আসসালামু আলাইকুম, welcome to my channel Mamun's EDU Info YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের দৈনন্দিন জীবনে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে সুস্থতা। আমরা যদি সুস্থ না থাকতে পারি তাহলে আমরা আমাদের জীবনের আসল সুখ উপভোগ করতে পারবো না। তো সুস্থতা হচ্ছে অমূল্য সম্পদ। এই সুস্থ থাকার জন্য আমরা কতই না খাবার খাই, কতই না চেষ্টা করি, কিন্তু যখন অসুস্থ হয়ে পড়ি, আমরা যখন দোকানে যাই বা ঔষধ ডাক্তারের কাছে যাই, তখন আমাদের বিভিন্ন রকমের ঔষধ ডাক্তার দিয়ে দেয়। বিশেষ করে যদি হাতুড়ি ডাক্তার হয়, ডিএমএফ ডাক্তার হয় বা আরএমপি ডাক্তার হয়, এরা কিন্তু অনেক সময় এমন এমন ঔষধ দিয়ে দেয় যে ওষুধগুলো দরকার ছিল না, তাও আপনার হয়েছে জ্বর দেখা যাচ্ছে, তার সাথে অনেক রকমের ঔষধ দিয়ে দেয়। তো আমরা চাইলে আমাদের ঘরে বসে নিজে বাসার থেকেই নিজেই আমার মোবাইলের মাধ্যমে, আপনার মোবাইলের মাধ্যমে জানতে পারেন যে আপনাকে যে ওষুধগুলো দিছে এই ওষুধগুলো কি আদৌ কাজ করে কিনা, বা ওষুধগুলোর কোনো সাইড ইফেক্ট আছে কিনা, বা ওষুধগুলো যা দিছে এগুলো আপনার শরীরের জন্য ঠিকমতো কাজ করবে কিনা। সব মিলিয়ে আপনি জানতে পারবেন যে আপনাকে বাড়তি কোনো ওষুধ দিয়েছে কিনা, আর যে ওষুধগুলো এনেছেন সেগুলো কি আদৌ কাজ করে কিনা, বা কি ধরনের দাম, এমনকি দাম বেশি নিয়ে ফেলেছে কিনা, এই বিষয়গুলো আপনি জানতে পারবেন খুব সহজেই। মেডিসিনের সকল ইনফরমেশন এটা জানতে পারবেন আর কি। আমরা ফার্মেসিতে যে বলি যে আমাদেরকে এই জ্বর হয়েছে বা সর্দি ঠান্ডা লেগেছে, আমাদেরকে কিছু ঔষধ দিন, দেন দেখা যাচ্ছে যে ওই দোকানি বা ওরা আমাদের অনেক সময় আমরা যা বুঝতে পারি না বা জানতে পারি না যে এই ঔষধগুলো আদতে আমাদের কোনো ক্ষতি হবে নাকি, এটার দাম কত, এটার ইনফরমেশন টোটালি আমরা বুঝতে পারি না, কিন্তু তারা ঠিকই দিয়ে দেয়। তো আমরা অনেক সময় এনে খাই, আমাদের কাজ হলে হয়, আবার অনেক সময় ক্ষতিও হয়। সো এই পরিস্থিতিতে আমরা যদি এই মোবাইল ইনস্টলগুলো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রাখতে পারি, দেন আমাদের এই সকল গুরুত্বপূর্ণ সমস্যাগুলো খুব সহজে আমরা নিজেরাই মোবাইল থেকে জেনে যেতে পারবো। তো কথা না বাড়িয়ে চলুন দেখি যে এই অ্যাপ্লিকেশনগুলো আসলে কিভাবে কাজ করে এবং অ্যাপ্লিকেশনগুলো কি কি। সর্বপ্রথম প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন হচ্ছে Medex, MEDEX, Medex। Medex লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে এই যে Medex অ্যাপটি আমরা এটা ইনস্টল করা আছে তাই এরকম আসছে। আপনারা এখান থেকে সিম্পলি জাস্ট ইনস্টল করে নেবেন Medex। তো মিডেক্সটা আসলে কিভাবে কাজ করে আমি একটু দেখাই। মিডেক্সটা যখন এভাবে ইনস্টল হয়ে যাবে দেন আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে খুব সিম্পলি এইরকম একটা ইন্টারফেস আসবে না আপনাদের। আপনাদের আসলে আসবে হচ্ছে ওখানে সাইন আপ করতে চাইবে, অর্থাৎ আমি যদি এখানে লগ আউট করে দেখাই এইরকম আসবে। অর্থাৎ আপনার এখানে ফার্স্ট নেম দিতে হবে, এখানে আপনার মোবাইল ফোন নাম্বার দিতে হবে, এখানে আপনার ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপটি ইনস্টল করবেন সেই ডিস্ট্রিক্টটা চাইবে। আপনারা আপনাদের ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন, আপনাদের ভ্যালিড মোবাইল ফোনটা দিয়ে দিবেন।
আমি আমার মোবাইল ফোনটা দিয়ে দিলাম, এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নাম দিয়ে দেবেন এবং আপনি কোন প্রফেশনে আছেন। ধরুন আপনি যদি ডাক্তার হন ডাক্তার, ইঞ্জিনিয়ার হলেন ইঞ্জিনিয়ার, ফার্মাসিস্ট হলে তো নর্মালি এখানে আপনাদের এটা কোনো ফ্যাক্টর না, আপনি এখান থেকে ফার্মাসিস্ট সিলেক্ট করে দিয়ে দিবেন। দেন আপনার অর্গানাইজেশনের নাম এখানে আপনি জাস্ট XYZ যে কোনো একটা কিছু দিয়ে দিবেন, দিয়ে এখানে জাস্ট লগ ইন করে নেবেন। সিম্পলি যে কোনো ইনফরমেশন এখানে দিলে এখানে এমনটা না যে আপনার এই ইনফরমেশনটার জন্য আপনার কোনো ক্ষতি হবে, এমনটা না। জাস্ট আপনি লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইবার বাজার থেকে ধরুন আপনি, আমি সিম্পলি উদাহরণ দিচ্ছি, ধরেন নাপা ট্যাবলেটটা আপনি কিনে আনেন, NAPA Napa. এখন এই নাপাটা কিনে আনার পরে এখানে নাপার বেশ কিছু ভ্যারিয়েন্ট আছে। এখানে দেখুন নাপা 500 আছে, নাপা 665 আছে, নাপার এখানে ড্রপ আছে, নাপার এই যে আইকনটা আছে এটা হচ্ছে নাপার ডুস যেটাকে বলে সংক্ষেপে, বা এটাকে আপনারা ডুস ছাড়া ইয়া বলতে পারেন। এটা হচ্ছে সাপোজিটরি, এটার মেইন ভালো নাম হচ্ছে সাপোজিটরি। তো যাই হোক, এখন ধরুন এই নাপা 500টাকে সিলেক্ট করলাম। এখন নাপা 500 সিলেক্ট করার পরে নাপার এখানে বিভিন্ন ফরম্যাটে আসছে। এখানে নাপাটা ইংলিশ ফরম্যাটে আসছে, এটাকে ধরুন যে বাংলা ফরম্যাটে চাইলে এই যেখানে বাংলা লেখুন আছে, বাংলা লেখুন ক্লিক করলে বাংলা হয়ে যাবে। যারা ইংলিশ ভালো বোঝেন না তাদের জন্য বাংলাটাই পারফেক্ট, আর যারা ইংলিশ বোঝেন ইংলিশ। দেখুন এখানে প্রথমেই আছে নাপা ট্যাবলেট, এটা প্যারাসিটামল গ্রুপ হচ্ছে, মলিকুলটা হচ্ছে প্যারাসিটামল গ্রুপের এই ওষুধটা, বা এটার জেনেরিক নাম হচ্ছে প্যারাসিটামল। আর এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের। আর প্রতি পিস নাপার দাম হচ্ছে 1 টাকা 20 পয়সা। আচ্ছা, নির্দেশনা, অর্থাৎ এই নাপা কি কি কাজে ব্যবহার করা যায়। প্যারাসিটামল জ্বর, সর্দি, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, এই নাপা কত প্রকার সমস্যার জন্য আপনি খেতে পারেন সব ডিটেলস এখানে দেওয়া আছে। আমরা যে শুধু জ্বর হলে খাই সেটা না, এখানে বিভিন্ন ব্যথার জন্য কাজ করে। তারপরে ফার্মাকোলজি আছে, এখানে কি কিভাবে কাজ করে, যারা একটু মেডিকেল student তাদেরকে বুঝতে, তাদের জন্য এটা খুব ইফেক্টিভ, এবং যারা একটু মানে মোটামুটি মেডিসিন সম্পর্কে যাদের ধারণা আছে তারা খুব ভালো করে ফার্মাকোলজিটা বুঝতে পারবেন কিভাবে কিভাবে কাজ করে। আচ্ছা, এরপরে হচ্ছে মাত্রা, কি কি মাত্রায় সেবন করতে হবে, প্রাপ্তবয়স্ক যারা তারা কিভাবে খাবে, শিশুরা কিভাবে খাবে, 6 মাসের 3 মাসের নিচের শিশুরা কিভাবে খাবে, 3 মাস থেকে 1 বছরের নিচে যারা আছে তারা কিভাবে খাবে, 1 থেকে 5 বছরে যারা তারা কিভাবে খাবে, 1 থেকে 6 থেকে 12 বছরে যারা তারা কিভাবে খাবে, এবং যারা প্রাপ্তবয়স্ক অর্থাৎ 18 বছরের উপরে তারা কিভাবে খাবে, এখানে ফুল ডিটেলস দেওয়া আছে। তো এখানে আপনারা চাইলে নিচে ঔষধের অন্য ঔষধের সাথে যদি মিক্সড হয়ে যায় তখন কি ধরনের ক্ষতি হতে পারে, এইরকম ফুল ডিটেলস, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, সতর্কতা কি, মাত্রা অতিরিক্ত মাত্রায় খাইলে কি ধরনের ক্ষতি হতে পারে, এছাড়াও আপনার কিভাবে সংরক্ষণ করা হবে সব ডিটেলস দেওয়া আছে। এটি জাস্ট একটি ঔষধের কথা বললাম, এরকম শত শত হাজার হাজার মেডিসিন যা আপনি বাজার থেকে কিনে আনেন, প্রতিটা মেডিসিনের ইনফরমেশন এইভাবে জানতে পারবেন। শুধু কি তাই, এখানে আরও ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে, আপনি ধরুন নাপা হচ্ছে বেক্সিমকো কোম্পানির, আপনি চাচ্ছেন এইখানে দেখুন অল্টারনেটিভ ব্র্যান্ড নামের একটা অপশন আছে, আপনি এই নাপাটাকে অন্য কোন কোন ব্র্যান্ড, অন্য কোন কোন কোম্পানির আছে বাজারে সব দেখতে পাবেন, এখানে সব দেখতে পাবেন, সব দেখতে পাবেন।
এবং অন্য অন্য কোম্পানির মূল্য এটার থেকে কি কম না বেশি, এই বিষয়টাও কিন্তু এখানে খুব ইজিলি জানা যায়। এইখানে যে বিষয়টা হচ্ছে যে নাপাটা, এখানে নাপাটার দাম হচ্ছে 1 টাকা 20 পয়সা, এটা বেক্সিমকো কোম্পানির। এখন আমি যদি চাই যে নাপার জায়গায় হচ্ছে অ্যাপেক্স ফার্মাসিউটিক্যালসের যে ওষুধটা, এইটার দাম কি দেখবো, অথবা আমি যদি চাই যে A1 অর্থাৎ অ্যাপেক্স ফার্মাসিউটিক্যালসের যে প্যারাসিটামল গ্রুপটা আছে এটার নাম হচ্ছে A1XR, এইটা কয় দাম আছে, AS স্কোয়ারের আছে এইচ। তো এখানে বেক্সিমকোর যেটা নাপা আর স্কোয়ারের হচ্ছে এইচ, এই দুটার দামের পার্থক্য আছে কিনা সেই বিষয়টা আমি খুব সহজে এখান থেকে জানতে পারি। যেমন এই এইচ হচ্ছে স্কোয়ারেরটা, এইচটার দামও ঠিক 1 টাকা 20 পয়সা। আবার দেখা যাচ্ছে আমি যদি চাই যে এটা কি আরো কমে কোনো কোম্পানি দিছে কিনা, সেটা চাইলেও আমি খুঁজে দেখতে পারি। তবে আসলে এর থেকে কমে এখানে আমি দেখছি না, বরং বেশি দেখছি। তো সেম প্রসেসে এখানে আপনি অন্য অন্য ঔষধকেও এভাবে অ্যানালাইসিস করতে পারবেন। অন্য অন্য ঔষধ, বিশেষ করে অনেক সময় হাতুড়ি ডাক্তার যারা আছে, তারপরে ফার্মাসিস্ট যারা আছে, বিশেষ করে যারা ঔষধের নর্মালি দোকান দেয়, তারা তো এত কিছু বোঝে না, এরা কিন্তু অনেক সময় ভুল ঔষধও দিয়ে দিতে পারে। আপনারা চাইলে বাড়ি থেকে এই জিনিসটা এখান থেকে সুন্দর করে পরীক্ষা করেন। ধরুন আমি এখানে লিখি নাবু, NABU, Nabu, Nabu এখানে 500 আছে, 750 আছে। নাবু 500 দেখি, নাবু 500, এখানে নাবু মেটন, এটা মলিকুলের নাম হচ্ছে নাবু মেটন, এটা কোম্পানি হচ্ছে ACI limited. এখন আমি চাচ্ছি যে অল্টারনেটিভ ব্র্যান্ড এই নাবু মেটন বা নাবুটা অন্য কোম্পানির কি আছে, আমি এখান থেকে কোম্পানি সিলেক্ট করে দিতে পারি। এখানে ACI আছে, একমি আছে, বেক্সিমকো আছে। আমি চাই পপুলার কোম্পানিটার কি আছে, নাবুমেক্স কোম্পানিটার নাবুমেক্স, নাবুমেক্স 500, এটা 15 টাকা করে প্রতি ট্যাবলেটের দাম। আমি এখান থেকে দেখে নিতে পারলাম। তো সেমভাবে আমরা এখান থেকে চাইলে ইমেজও দেখে নিতে পারি, ছবিটা কিভাবে, নাবুর পাতাটা কেমন, আমাদের কি ভুল ওষুধ দিচ্ছে কিনা। এটা 100% অথেন্টিক এবং এখানে কোনো ভুল ইনফরমেশন এরা দেয় না। সো বন্ধুরা, খুব ভালো করে এই বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আমি চাই যে প্রতিটা মানুষের অন্তত এই অ্যাপ্লিকেশন, এখান থেকে আমি কোনো ঘুষ টুস টাকা পয়সা পেয়েছি এমনটা না, আমি জাস্ট এটা একটা লাইফ সাপোর্ট বা উপকারীর একটা অ্যাপস, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার এখানে ন্যূনতম কোনো বেনিফিট নাই এই অ্যাপস প্রমোশন করার জন্য, বাট এটা খুব ভালো কাজ করে, আমি নিজে ইউজ করি, তার জন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ফ্রেন্ডস, পরবর্তী যে অ্যাপ্লিকেশনটা আমি বলবো সেটা হচ্ছে ডিমস, DIMS, DIMS. এই ডিমসটাও সেম মিডেক্সের মতোই কাজ করে। ডিমসটাও যখন আপনারা লগ ইন করবেন, সিম্পলি নাম অন্য অন্য ইনফরমেশনগুলো দিয়ে এটাকে লগ ইন করবেন।
আপনাদের অথেন্টিক ইনফরমেশন দিতে হবে এমনটা নয়, আপনি চাইলে ভুয়া রং ইনফরমেশন দিয়েও খুলতে পারবেন, কোনো সমস্যা না। আপনার দরকার হচ্ছে এখান থেকে মেডিকেল সাপোর্ট নেওয়া, অর্থাৎ আপনার এই কোনো প্রবলেমে পড়লেন বা আপনি বাজার থেকে কোনো ঔষধ আনছেন, সেই ঔষধটার আসল দাম ঠিক আছে কিনা, বা ওই ঔষধটা আসলে কিসের কিসের জন্য কাজ করে, বা হাতুড়ি একটা ডাক্তার, ডিএমএফ ডাক্তার বা আরএমপি ডাক্তার, সে ঔষধ দিছে, এই ঔষধটা কি আদৌতে কাজ করবে কিনা, বা এই ঔষধটা কি এই আমার যে সমস্যা এই সমস্যার জন্যই কিনা, এইটা আপনি যেহেতু যদি একটু এডুকেট হয়ে থাকেন খুব সহজে এই অ্যাপসের মাধ্যমে জেনে নিতে পারবেন এই বিষয়গুলো। তো এখানেও সিম্পলি সার্চ দেবেন, সার্চ দিয়ে এখানে সার্চ বার আছে, সার্চ বারে আপনি লিখতে পারেন যে ধরুন জেলডিন লিখলাম, জেলডিন লিখলাম, জেলডিন এখানে 20। এখন জেলডিন 20 আসছে, এই জেলডিন 20টা কি মলিকুলের এবং এটা কি কি কাজ করে সব দেখাচ্ছে। এটা হচ্ছে ওমিপ্রাজল, জেলডিনটা ওমিপ্রাজল, এইটা কোম্পানির নাম হচ্ছে এসিআই, এবং এটা এই কি কি কাজ, গ্যাসের প্রবলেমের জন্য যারা আছে সে এটা একটা পিপিআই, গ্যাসের প্রবলেমের জন্য কাজ করে। তো এই ইসোমিপ্রাজল অন্য অন্য কোম্পানির কি কি আছে সব আপনারা এটাও সেম প্রসেসে দেখে নিতে পারেন। আদার ব্র্যান্ড যে অপশন, এখানে চাপ দিলে অন্য অন্য কোম্পানির কি কি আছে সব দেখা যাবে এখানে। এটাও সেম একইভাবে মিডেক্সের মতো ডিমসটাও কাজ করে। আমি ডিমসটাকে অত ডিটেলস দেখাচ্ছি না, যেহেতু মিডেক্সটা দেখাইছি, একটা দেখালে অন্যটা বুঝতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভালো থাকেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আর যদি ন্যূনতম উপকৃত হন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।